কিছু কথা না বললেই নয়, তাই মাঝে মধ্যে কিছু কথা বলতেও হয়। বর্তমানে মোবাইল ছাড়া বাচ্চা থেকে বুড়ো সবাই মোবাইল ছাড়া একরকম খুঁড়ো। মোবাইল যদি রাখতে হয় তাহলে সিমও অবশ্যই রাখতেই হবে, আর সেই সিমেই হচ্ছে যত ভেজাল। দেখুন কি বলছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করে আজকে আমাদের এই পরিণতি। যখন যখন রিচার্জের প্ল্যান দামগুলো বাড়াচ্ছে সিম কোম্পানিগুলো, আমরা কিন্তু প্রত্যেকে সেটাকে স্কিপ করে যাচ্ছি। প্রতিনিয়ত রিচার্জের দাম এত হারে বাড়ছে যে আমরা অনেকেই সেটাকে সহ্য করতে পারছি না, কিন্তু আমরা কেউ কোনো প্রতিবাদ করছি না। কিন্তু কেন? সিম এমন একটা ভাবে আজ মানুষের উপরে মোবাইল এমনভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যে একটি মানুষ মোবাইল ছাড়া কিছুতেই চলতে পারবে না। আপনি কি চাকরি প্রার্থী? আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, আপনার মোবাইল নাম্বার দরকার আছে, আপনার মোবাইল নাম্বারে মেসেজ আসবে, ইমেলে মেসেজ যাবে। তার মানে কি, যখন আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন আপনাকে মাস্ট একটা মোবাইল আপনার থাকতেই হবে, সে আপনার হোক আপনার পরিবারের যে কারোরই হোক। আর যদি আপনার মোবাইলে রিচার্জ রিচার্জ না থাকে তাহলে আপনি আপনার ইমেল চেক করতে পারবেন না, পাশাপাশি আপনার ফোনে কোনো কল আসবে না, কোনো এস এম এস আসা বন্ধ হয়ে যাবে। এবং মানবজাতি আজ সিম কোম্পানির কাছে একটা পুতুল হয়ে দাঁড়িয়েছে। শোষণ, মানুষকে একরকম শোষণ করা হচ্ছে, রীতিমতো মানুষকে হুমকি দেওয়া হচ্ছে। লোক আজ হুমকির মুখে পড়ে গেছে সিম কোম্পানিগুলোর কাছে। কোনো লোক তার হাতে পয়সা নেই, কোনোভাবে খেটে খাচ্ছে, তাকে মান্থলি প্রত্যেক মাসে ফোন রিচার্জ করতে হবে। একটা লোক কিছু বোঝে না, সেরকম কোনো জ্ঞান নেই, তাকে কোম্পানি থেকে ফোন করে চাপ দিয়ে বলা হচ্ছে আপনি ফোনে রিচার্জ করুন, অথবা যদি আপনি ফোনে রিচার্জ না করেন তাহলে আপনার ফোনের পরিষেবা বন্ধ হয়ে যাবে, আপনার সিম আর কোনোদিন চলবে না, সিম বন্ধ করে দেওয়া হবে। এইসব হুমকির মাধ্যমে যারা বুঝতে না পারছে তারা কিন্তু বাধ্য হয়ে প্রতিনিয়ত রিচার্জগুলো করে যাচ্ছে, তাদের দরকার থাক বা না থাক নেটগুলো রিচার্জ করছে। যে প্ল্যানগুলোতে নেট রয়েছে, হয়তো এমনও লোক লোক আছে যারা নেট ইউজই করতে জানে না, কিন্তু তাদেরও ওই নেটগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এগুলো কিন্তু কেউ চোখে কারো চোখে পড়ছে না। আপনি একবার ডিপলি চিন্তা করে দেখুন তো, আপনার এখন ফোন করার জন্য কোনো দরকার নেই, কিন্তু আপনাকে বাধ্য হয়ে ফোনে রিচার্জ করতে হচ্ছে। কিন্তু কেন? আপনি তো স্বাধীন দেশে বসবাস করছেন, আপনি আপনার নিজের মতো করে চলবেন। আচ্ছা, সিম কোম্পানি সিম কোম্পানিগুলো কি দেশের বাইরে? অবশ্যই না, ভারতে, পশ্চিমবঙ্গে, সে যেখানেই হোক। তাহলে কেন আমরা সিম কোম্পানিগুলোর শোষণের শিকার হচ্ছি? কেন আমরা হুমকির মুখে পড়তে যাচ্ছি? কেন এগুলোকে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি আর দু চারজনকে বলে দেখুন। এটা কিন্তু দিন দিন খুব মাত্রায় বেড়ে চলছে। প্রত্যেকটা লোককে দিনে দশ বার করে ফোন করা হচ্ছে রিচার্জ করার জন্য। ওরা রীতিমতো কাজের লোক রেখে দিয়েছে আপনাকে জ্বালানোর জন্য, আপনাকে বিভ্রান্ত করার জন্য।
আপনি বাধ্য হয়ে রিচার্জ করছেন, আপনার দরকার থাকুক বা না থাকুক। আপনি সিম কিনেছেন, একটা নাম্বারের প্রয়োজন আছে, হ্যাঁ আপনি দু মাস পরে হোক, এক মাস পরে হোক, তিন মাস পরে হোক, আপনি রিচার্জ তো করবেন, করছেন তো। আগে তো এরকম ছিল না, দিন দিন কেন এরকম হচ্ছে? লোকের উপর যে এই যে রিচার্জের যে প্ল্যানের যে প্রেশার, এটা তো সবাই নিতে পারছে না, এটা নিশ্চয়ই সরকার দেখতে পাচ্ছে। আর রিচার্জের প্ল্যানগুলো যে এত হারে বাড়ছে, সরকার কি সেগুলো দেখতে পাচ্ছে না? প্রত্যেকটা বাড়িতে ম্যাক্সিমাম লোকেরই মোবাইল, মোবাইল ছাড়া এখন লোক নেই। মানুষ আছে মানে মোবাইল আছে। দৈনন্দিন জীবনে মোবাইল এখন এমন একটা পার্ট হয়ে যাচ্ছে, এটা এটা ছাড়া কেউ চলতে পারবে না। তার জন্য এটা দিয়ে কিন্তু লোকের উপর ভালো একটা শোষণ চলছে, যেটা লোক বুঝতে পারছে না। আমার মনে হয় সকলে সচেতন হওয়া উচিত, এটা নিয়ে সরকারের কাছে কোনো আবেদন করা উচিত, এটা যেন ঠিক সরকার এটা যেন দেখে। কোম্পানি ট্যাক্স দিয়ে চলছে, অবশ্যই হয়তো কোম্পানি ট্যাক্স ট্যাক্স দিয়ে চলছে, এত বড় বড় কোম্পানির ট্যাক্স, যদি ট্যাক্স সঠিকভাবে না দেয় তাহলে হয়তো তারা চলতে পারবে না সেটা। কিন্তু ট্যাক্স দেওয়ার পাশাপাশি জনসাধারণের, সাধারণ মানুষের যে সমস্যাটা হচ্ছে সেটা তো দেখতে হবে। এবার কি হয়েছে, তুমি আমাকে ট্যাক্স দিয়ে দাও, তারপর তুমি যা করো করো, এটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ নয়। তুমি আমাকে ট্যাক্স দিচ্ছ, পাশাপাশি যেন জনসাধারণেরও সেটা কোনো অসুবিধার কোনো যেন সেটা যেন জনসাধারণের কোনো অসুবিধা না হয়, সেটা যেন সহজলভ্য, যেন লোক যেন খুব সহজেই সেটা পারচেস করতে পারে। যেহেতু সরকার আধার কার্ড বলুন, ব্যাংকের বই বলুন, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সিম দরকার। আমাদের মোবাইল নাম্বারগুলো এমনভাবে যে রেশন কার্ড বলুন, আধার কার্ড বলুন, ব্যাংকের বই বলুন, যা কিছু আপনি যেখানে যাবেন আধার লিঙ্ক, আধার লিঙ্কের পাশাপাশি মোবাইল নাম্বার লিঙ্ক। তো যদি সব কিছুতেই মোবাইল বাধ্যকতা থাকে, তাহলে অবশ্যই সরকারের উচিত এই দিকটা ভালো করে খতিয়ে দেখার জন্য, যে যে লোক যেন খুব কম অল্প পয়সার মাধ্যমে রিচার্জগুলো করতে পারে, আর লোকগুলোকে যেন, সাধারণ মানুষকে যেন চাপ দিয়ে রিচার্জ না করানো হয়। যার দরকার নেই সে রিচার্জ করবে না, বা মান্থলি পঞ্চাশ টাকা একশো টাকা এরকম কিছু একটা প্ল্যান, বা কেন একশো টাকায় বেকার কেন একটা লোক ফেলবে, এত টাকা কেন রিচার্জের দাম দেওয়া হবে? একটা ফোন জাস্ট আসবে যাবে, সবার তো নেটের দরকার নেই, যারা নেটের দরকার আছে তারা নেটের রিচার্জ করবে। আর কোম্পানি থেকে এভাবে লোককে ফোন করে প্রেশার দেওয়া, এটা ভালো লক্ষণ নয়। তো চাইবো আপনারাও যদি এই ব্যাপারটা বুঝে থাকেন, সবাই মিলে ভিডিওটা শেয়ার করুন, যেন ভিডিওটা সরকারের কাছে পৌঁছয়, এমন জায়গায় যেন পৌঁছয় যেন এটার কোনো প্রতিবাদ হয়, যেন এটার কোনো ভালো একটা সলিউশন আসে। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
সকলকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।